বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি কোম্পানি যখন আপনি রেজিস্ট্রি করবেন তখন পূর্ব শর্ত হিসেবে আপনাকে নিখুঁতভাবে একটি মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন এবং আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন তৈরি করতে হয়। এখন আপনি এটি কিভাবে তৈরি করবেন? এক একজনের ব্যবসার ক্যাটাগরি এক এক ধরনের, এক একজনের চাওয়া পাওয়া এক এক রকম। এখানে কোম্পানি আইন যেটি উনিশশো চুরানব্বই সালে সর্বশেষ সংস্করণ হয়েছে সেটি অনেক বড়। এখানে এত বড় কোম্পানি আইন সন্নিবেশ করে যদি আপনি মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন এবং আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন তৈরি করতে যান তাহলে সেটি অনেক বড় হয়ে যাবে এবং সেটি মোটেও সম্ভব নয়। তাই আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনাদের চাহিদা মোতাবেক এই আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন এবং মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশনটি তৈরি করতে হয় এবং এটাই করা উচিত। সেজন্য আপনি যখন একটি private limited company joint stock বা আরজেএসসি থেকে নিবন্ধন করতে যাবেন তখন একজন এক্সপার্ট লোক দিয়ে, অর্থাৎ যাদের মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন এবং আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন তৈরির ব্যাপারে ভালো দক্ষতা এবং অভিজ্ঞতা রয়েছে তাদের শরণাপন্ন হবেন, তাহলে সেটি আপনার জন্য সবচাইতে ভালো হবে। যাই হোক, এখন কিভাবে প্রাইভেট লিমিটেড কোম্পানির একটি মেমোরেন্ডাম তৈরি করব, অর্থাৎ আমরা এটাকে সাধারণত মেমোরেন্ডাম নামে ডাকি, কিন্তু এটার পুরো নামটা হচ্ছে মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন এবং আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন, এই দুটার সমন্বয়ে তৈরি একটি বই। এখন কিভাবে সেটি তৈরি করবেন? এখানে প্রথমেই তৈরি হবে মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশনের অংশটি। এটি এখানে দেখেন শুরুতেই লেখা আছে the company act nineteen ninety four, অর্থাৎ উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইন অনুযায়ী আমরা মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশনটি তৈরি করব এবং তার ধারাটি হচ্ছে আঠারো নম্বর ধারা, এই যে act eighteen of nineteen ninety four, অর্থাৎ উনিশশো চুরানব্বই সালের আইনের কোম্পানি আইনের উনিশশো চুরানব্বই সালের আঠারো নম্বর ধারা মোতাবেক আমরা এটি তৈরি করব। এখানে লেখা আছে দেখেন, a private company limited by share, অর্থাৎ প্রাইভেট লিমিটেড কোম্পানির সমস্ত দায়বদ্ধতা, সমস্ত রেসপন্সিবিলিটি, সকল ধরনের লায়াবিলিটি সব কিছু শেয়ার দ্বারা সীমাবদ্ধ থাকবে।
অর্থাৎ যার শেয়ার বেশি তার দায়িত্ব বেশি, তার লাভ লোকসানের হিসেবও তার বেশি হবে। অর্থাৎ কোম্পানির লাভ যদি বেশি হয় তাহলে যার শেয়ার বেশি সে বেশি পরিমাণ পাবে, যদি লোকসান হয় তার দায়িত্ব ভারও তার উপর বেশি বর্তাবে। অর্থাৎ শেয়ার দ্বারা সমস্ত রেসপন্সিবিলিটি শেয়ার দ্বারা সীমাবদ্ধ প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে। এই জিনিসটা অবশ্যই মনে রাখতে হবে। এখানে দেখুন উইনিং সিকিউরিটি সার্ভিস লিমিটেড, অর্থাৎ যে কোম্পানিটি নিবন্ধন হবে সেটির নাম হচ্ছে উইনিং সিকিউরিটি সার্ভিস লিমিটেড। এখানে রোমান পদ্ধতিতে লেখা আছে ওয়ান, কি লেখা আছে দেখুন, the name of the company is Winning Security Service Limited, কোম্পানির নামটি এখানে দেওয়া আছে। দুই নম্বরে দেওয়া আছে the registered office of the company shall be situated in Bangladesh, অর্থাৎ প্রাইভেট লিমিটেড কোম্পানির একটা রেজিস্টার অ্যাড্রেস দেখাতে হয়, সেটা আপনি যেখানে খুশি দেখাতে পারেন, কিন্তু এর কর্মক্ষেত্র সারা Bangladesh ব্যাপী পরিচালিত হতে পারে, তাতে কোনো সমস্যা নেই। তিন নম্বরে লেখা আছে the object for which the company is established are all or of any of the following, ব্রেকেটে লেখা আছে all the objects will be implemented after obtaining necessary permission from the government, concerned authority, competent authority before commencement of the business। অর্থাৎ এখানে বলছে যে ব্যবসা শুরু করার আগে সরকারের কাছ থেকে অথবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নেওয়া সাপেক্ষে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আচ্ছা, এবার দেখুন এক নম্বরে এখানে এগুলো হচ্ছে ব্যবসার ধরন, অর্থাৎ আপনি কি কি ব্যবসা করবেন। এখানে উনি সাধারণত সিকিউরিটি সার্ভিস অর্থাৎ গার্ড সাপ্লাই দেবে, উনি এই ধরনের ব্যবসাগুলো করবেন, এগুলো এখানে সন্নিবেশ করা হয়েছে এক নম্বরে। এবং দুই নম্বরে ওই সিকিউরিটি গার্ড এবং এই সংক্রান্ত আনুষঙ্গিক যেসব অ্যাক্টিভিটিসগুলো আছে ব্যবসার ধরন, সেগুলো দুই নম্বরে করা সন্নিবেশ করা হয়েছে। এবং তিন নম্বরেও ঠিক সেগুলোই করা হয়েছে। চার নম্বরে প্রায় কাছাকাছি বিজনেস অবজেক্ট অর্থাৎ ওনার সিকিউরিটি গার্ড সম্পর্কিত ধারাগুলো এখানে পর্যায়ক্রমে দেওয়া আছে। এভাবে দেখেন এখানে এক থেকে সাত পর্যন্ত দেওয়া আছে। এই সাত পর্যন্ত, এক থেকে সাত পর্যন্ত আপনার ব্যবসার ধরনগুলো থাকবে। এরপর আট নম্বরে দেওয়া আছে এগুলো হচ্ছে সরকারের নির্দিষ্ট আইন, এখানে আপনি পরিবর্তন করতে পারবেন না। নয় নম্বরও ঠিক তাই। এরপর আছে রোমান পদ্ধতিতে চার, অর্থাৎ রোমান পদ্ধতিতে এক থেকে তিন পর্যন্ত শুরুতে দেওয়া আছে। এরপর ব্যবসার ধরনগুলো বাদ দেওয়ার পরে আবার এখানে চার এবং পাঁচ সন্নিবেশ করা হয়েছে।
পাঁচ নম্বরে দেওয়া আছে শেয়ার ক্যাপিটাল, অর্থাৎ কোম্পানির অথরাইজ ক্যাপিটাল কত এবং কোম্পানির শেয়ারের মূল্য কত, শেয়ারের সংখ্যা কত, এগুলো এখানে দেওয়া আছে। আচ্ছা, এরপর রয়েছে ডেসক্রিপশন পেজ, এখানে ডিরেক্টরদের সকল তথ্য দেওয়া আছে। ডিরেক্টরদের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, ঠিকানা, তাদের mobile number, T I N certificate number সব কিছু এখানে দেওয়া আছে একের পর এক। এরপরে শেয়ার সংখ্যা, অর্থাৎ কোন ডিরেক্টর কতটি শেয়ার কোম্পানি থেকে কিনে নিলেন, এগুলো এখানে দেওয়া আছে একের পর এক। এটা হচ্ছে মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন এই পর্যন্তই। এরপর দ্বিতীয় অংশে রয়েছে আর্টিকেল সাইট, অর্থাৎ আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন। এটা হচ্ছে কোম্পানি আইনে মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন তৈরির পর এই আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনটি এরপর আপনাকে তৈরি করতে হবে। এখানে দেখুন এক নম্বরে রয়েছে প্রিলিমিনারি, অর্থাৎ প্রারম্ভিক, অর্থাৎ সব কিছু শুরুতেই কিছু বক্তব্য পেশ করতে পেশ করতে হয়, এখানে সে সেগুলো বলা হয়েছে প্রিলিমিনারি অর্থাৎ প্রারম্ভিক, আমরা যেটাকে সূচনা বলি সেটা। এরপর দুই নম্বরে আছে ইন্টারপ্রিটেশন, অর্থাৎ ব্যাখ্যা। ব্যাখ্যা মানে কোম্পানি আইনে কোনটাকে কি বোঝানো হচ্ছে এখানে, যেমন চেয়ারম্যান বলতে কি বোঝায়, চেয়ারম্যান বলতে কোম্পানির চেয়ারম্যানকে বোঝানো হবে, কোম্পানি বলতে কি বোঝাচ্ছে, অর্থাৎ কোম্পানি বলতে এখানে ওই যে উইনিং সিকিউরিটি ওই কোম্পানিটিকে বোঝাচ্ছে এখানে প্রিলিমিনারি। এভাবে এখানে অর্থাৎ কোনটার কি অর্থে ব্যবহৃত হয়েছে সেটা এখানে দেওয়া আছে। এরপর হচ্ছে প্রাইভেট কোম্পানি, আমি আগেই বলছি এটি হচ্ছে একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি এবং প্রাইভেট লিমিটেড কোম্পানি উনিশশো চুরানব্বই সালের আইন মোতাবেক সেটি করা হয়েছে। এবং এখানে দেখেন meaning of the section two by one, অর্থাৎ দুইয়ের এক under clause number Q of the Companies Act nineteen ninety four, অর্থাৎ উনিশশো চুরানব্বই সালের দুইয়ের এক এর অন্তর্ভুক্ত কিউ ক্লোজ এ প্রাইভেট লিমিটেড কোম্পানি সম্পর্কে ওখানে বিস্তারিত বলা আছে। এরপর রয়েছে শেয়ার ক্যাপিটাল, অর্থাৎ কোম্পানির অথরাইজ ক্যাপিটাল কত, শেয়ারের দাম কত এবং শেয়ারের সংখ্যা কত, এগুলি সব এখানে ভাগ বাই ভাগ করে দেওয়া আছে। এরপর রয়েছে আপনার বিজনেস। এখানে দেখুন বিজনেসে কি লেখছে, the business of the company shall include but not limited to all or any of the several objects expressed in the memorandum of association। অর্থাৎ আপনি কি কি ব্যবসাগুলো করতে পারবেন সেগুলো উপরের অংশে যেটা আমি দেখালাম যে মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন সাইটে সেগুলো দেওয়া আছে, সেগুলো করতে পারবেন, এখানে সেটাই বলা আছে। অর্থাৎ আপনি কি কি ব্যবসা করবেন যেটা মেমোরেন্ডাম সাইটে উল্লেখ করা আছে। এরপর রয়েছে আপনার শেয়ার সার্টিফিকেট, অর্থাৎ শেয়ার সার্টিফিকেট সম্পর্কে এখানে কিছু কোম্পানি আইনের ধারা সংযোজন করা হয়েছে। অর্থাৎ শেয়ার সার্টিফিকেটটি কার কার সিগনেচারে ইস্যু করা হবে সেটা এখানে বলা আছে। আচ্ছা, এরপর আছে লিয়েন। লিয়েন হচ্ছে পূর্ব শর্ত, অর্থাৎ কোম্পানি করতে গেলে ডিরেক্টরদের কি কি আইনগুলো মেনে চলতে হবে সেরকম পূর্ব শর্ত কোম্পানি আইনের লিয়েন অংশে সেখানে সেগুলো পুঙ্খানুপুঙ্খরূপে বলা আছে। এখানে সংক্ষেপে কিছু যোগ করা হয়েছে, এখানে পুরো দেওয়া হয় নাই, যেহেতু আমি আগেই বলেছি যে এখানে অনেকগুলো তথ্য রয়েছে কোম্পানি আইনে, এগুলো সব এখানে সন্নিবেশ করা যায় না। এরপর রয়েছে transfer and transmission of share, অর্থাৎ শেয়ার ট্রান্সফার করতে গেলে কি কি শর্ত আপনাকে পূরণ করতে হবে সেগুলো এখানে বলা হয়েছে, বর্ণনা করা হয়েছে। আচ্ছা, এরপর আছে অল্টারেশন অফ ক্যাপিটাল, অর্থাৎ আপনি share capital, paid up capital এবং অথরাইজ ক্যাপিটাল যেটা উপরে আপনারা দেখিয়েছেন এর বিকল্প কি কিভাবে শেয়ার ক্যাপিটাল অর্জন করা যেতে পারে বিকল্প ওয়েতে, অর্থাৎ অন্য কোনো উপায়ে, যেমন সেটা হতে পারে আপনার নতুন করে অ্যালটমেন্ট দেওয়া, শেয়ার ক্যাপিটাল ইনক্রিজ করা বা অন্য কোনো উপায়ে শেয়ারের সংখ্যা বাড়িয়ে নেওয়া, এসব এখানে বলা হয়েছে এবং সেটা কিভাবে করবেন এখানে দেখানো হয়েছে। এরপর হচ্ছে বরোয়িং পাওয়ার্স, অর্থাৎ কোম্পানি চালাতে গেলে মাঝে মধ্যে লোনের দরকার হয়ে যায়, অর্থাৎ ধার করতে হয় টাকা পয়সা, এবং সেগুলো কিভাবে করবেন সে সেটা এখানে বলা হয়েছে। সেখানে ব্যাংক লোন হতে পারে বা কোম্পানি কোম্পানি পর্যায়ে অন্য কোনো কোম্পানি থেকে লোন নিতে পারে, অর্থাৎ ধার কর্জের বিষয়টি এখানে বলা আছে। এরপর হচ্ছে জেনারেল মিটিং, অর্থাৎ কোম্পানির কোম্পানিতে প্রতি বছর একটি মিটিং করতে হয়, বছরে একবার, সেটা হচ্ছে জেনারেল মিটিং। এই জেনারেল মিটিং সম্পর্কে এখানে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। এখানে বলা হচ্ছে যে এই দেখেন এখানে বলা হচ্ছে the general meeting of the company shall be held within eighteen months from the date of incorporation of the company. এখানে বলছে যে জেনারেল মিটিং প্রথম যে মিটিংটা হবে সেটা হচ্ছে কোম্পানি রেজিস্ট্রেশনের পরবর্তী আঠারো মাসের মধ্যে সেটা করতে হবে, আঠারো মাস যাতে কোনোভাবেই ওভার না হয়। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে আপনি বছরে কয়টা জেনারেল মিটিং করতে পারবেন? বছরে একটাই জেনারেল মিটিং করা যায়। এর বা এর বেশি যদি আপনার জেনারেল মিটিংয়ের দরকার হয় সেটাও আপনি করতে পারবেন, তবে সেটা জেনারেল মিটিং হিসেবে পরিগণিত হবে না, সেটা হবে এক্সট্রা অর্ডিনারি জেনারেল মিটিং, মানে অতিরিক্ত সাধারণ সভা, সেটা একাধিক হতে পারে, তবে জেনারেল মিটিং শুধু একটাই হবে এবং এর বাহিরে যে মিটিংগুলো হবে সেগুলো হচ্ছে অতিরিক্ত সাধারণ সভা বা extra ordinary general meeting, ordinary general meeting or extra ordinary general meeting.
আচ্ছা, এরপর হচ্ছে প্রসিডিং অ্যাট জেনারেল মিটিং, অর্থাৎ জেনারেল মিটিং করতে গেলে আপনাকে কি কি নিয়ম অনুসরণ করতে হবে সেটা এখানে বলা হয়েছে। যেমন আপনাকে নোটিশ দিতে হবে, এরপর মিটিংয়ের সময় দিতে হবে, তারিখ দিতে হবে, মিটিং কোথায় হবে সেই ভেন্যু জানাতে হবে সকল ডিরেক্টরদেরকে, শেয়ার হোল্ডারদেরকে। এটা কিভাবে প্রসেস করবেন সেটা এখানে বলা আছে। এরপর হচ্ছে কোরাম। কোরাম হচ্ছে মিটিং পরিচালনার জন্য কতজন লোকের উপস্থিতি থাকা বাধ্যতামূলক, সেটা হচ্ছে কোরাম। এখানে কোরাম দুটা, একটা হচ্ছে এজিএম কোরাম, এটা হচ্ছে ওই যে আমি বললাম যে অ্যানুয়াল জেনারেল মিটিং, অর্থাৎ বৎসরে যেই একটি মিটিং হয় সবাইকে নিয়ে, সেটি হচ্ছে এজিএম বা অ্যানুয়াল জেনারেল মিটিং। এবং সেই মিটিংয়ে ডিরেক্টরদের মধ্যে কতজন ডিরেক্টরের উপস্থিতি থাকলে সেই এজিএমটি বৈধ বলে বিবেচিত হবে সেটা এখানে সংখ্যায় দেখাতে হয়। এরপর হচ্ছে ভোট অফ মেম্বার, অর্থাৎ কারা কারা ভোট দিতে পারবেন মিটিংয়ের মধ্যে। সবাই তো আর ভোট দেওয়ার যোগ্যতা রাখে না। এর মধ্যে দেখা গেছে যে অনেক ডিরেক্টর শেয়ার কিনেছে, ডিরেক্টর হয়েছে, কিন্তু ওনারা সময় মতো পেইড আপ ক্যাপিটালের টাকা পরিশোধ করতে পারে নাই, ওই ক্ষেত্রে ওনাদের ভোট দেওয়ার যোগ্যতা থাকে না। এবং আরও অনেকগুলো কারণ থাকে যে সব মেম্বার চাইলেই ভোট দিতে পারে না, যদি তারা ডিরেক্টর হওয়ার জন্য, শেয়ার হোল্ডার হওয়ার জন্য যেসব যোগ্যতার দরকার হয় সেগুলো যদি তারা ফুলফিল করতে না পারে। আচ্ছা, এটা হচ্ছে ডিরেক্টরস, অর্থাৎ কারা কারা কোম্পানিতে ডিরেক্টরস আছেন তাদের তালিকাটা এখানে দেওয়া হয়। এরপর হচ্ছে কোয়ালিফিকেশন শেয়ার, অর্থাৎ কোম্পানিতে ডিরেক্টর হতে গেলে তাকে কমপক্ষে কতটি শেয়ার মিনিমাম নিতে হবে সেটা এখানে বলা আছে। কোয়ালিফিকেশন শেয়ার, এটা আপনি যা খুশি তাই দিতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, এরপর আছে ডিসকোয়ালিফিকেশন অফ ডিরেক্টরস, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে ডিরেক্টরদের অযোগ্য বলে বিবেচনা করা যেতে পারে, অর্থাৎ কিভাবে কোন কোন কারণে ডিরেক্টরদেরকে কোম্পানিতে অযোগ্য ডিরেক্টর হিসেবে ঘোষণা করা যেতে পারে সেখানে এটা বলা হয়েছে। আচ্ছা, তারপর রয়েছে কোরাম অফ বোর্ড মিটিং, অর্থাৎ বোর্ড মিটিং ডিরেক্টরদের মিটিং যেটা, সেটা হচ্ছে বোর্ড মিটিং, সেখানে শুধুমাত্র ডিরেক্টররাই উপস্থিত থাকে। বোর্ড মিটিংয়ে কোনো শেয়ার হোল্ডার কোনো ধরনের ভোট দিতে পারে না, তারা উপস্থিত থাকতে পারে কিন্তু তাদের কোনো ধরনের মতামত বা ভোট সেখানে গ্রহণযোগ্য হয় না। এটা হচ্ছে বোর্ড মিটিং এর কোরাম, অর্থাৎ বোর্ড মিটিংয়ে কতজন ডিরেক্টরের উপস্থিতি থাকলে সেই বোর্ড মিটিংটি বৈধ বলে বিবেচিত হবে সেটি এখানে লিপিবদ্ধ করে দিতে হয়।
এরপর রয়েছে পাওয়ার অফ ডিরেক্টরস, অর্থাৎ ডিরেক্টররা কোম্পানিতে ডিরেক্টর হিসেবে থাকাকালীন অবস্থায় তারা কি কি পাওয়ার প্রয়োগ করতে পারবেন। প্রত্যেক ডিরেক্টরেরই কিছু পাওয়ার থাকে যেগুলো তারা কোম্পানি পরিচালনার ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন, সেগুলো এখানে বর্ণনা করা হয়েছে। আচ্ছা, এরপর হয়ে রয়েছে আপনার চেয়ারম্যান, অর্থাৎ কোম্পানির চেয়ারম্যান কে হবে, কোম্পানির চেয়ারম্যানের নামটি এখানে দিয়ে দিতে হয় এবং তার মেয়াদ কত বছর হয় সেটিও এখানে উল্লেখ করে দিতে হয়। এরপর হচ্ছে ম্যানেজিং ডিরেক্টর, কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর কে হবে তার নাম এখানে থাকে, তার নামটি এখানে দিয়ে দিতে হয় এবং তার মেয়াদ কত বছর থাকে সেটিও এখানে উল্লেখ করতে হয়। এরপর রয়েছে power of chairman and managing director, অর্থাৎ এখানে পাওয়ার চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টরের পাওয়ারগুলো দেওয়া আছে যে তারা দুজনে এখানে কি কি পাওয়ার প্রয়োগ করতে পারবেন, যেগুলো অন্যান্য ডিরেক্টরদের সাধারণ অবস্থায় থাকে না। এগুলা স্পেশালি পাওয়ার চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টরের জন্য এই পাওয়ারগুলো তাদেরকে এখানে দেওয়া হয়েছে। আপনারা চাইলে এগুলো অন্যভাবেও লিখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমরা আমাদের মতো করে লিখেছি, অর্থাৎ আমাদের ক্লায়েন্ট যেভাবে চেয়েছে আমরা সেভাবে এগুলো এখানে লিখে দিয়েছি, আপনারা আপনাদের মতো করে লিখে নেবেন। এরপরে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট একটি অবশ্যই কোম্পানির নামে হবে এবং সেটি কিভাবে পরিচালিত হবে সেটা এখানে বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে, এই এই বক্সে এখানে সেটি বলা হয়েছে। এরপরে রয়েছে কমন সিল, অর্থাৎ কোম্পানিতে কিছু সিল থাকে যেগুলো ম্যানেজিং ডিরেক্টরের সিল, চেয়ারম্যানের সিল বা অন্যান্য ডিরেক্টরদের সিল থাকে, সেগুলি সম্পর্কে বলা আছে। এবং আরেকটি কমন সিল থাকে, সেটি সাধারণত গোল সিল থাকে, যেখানে কোনো ডিরেক্টরের পদবি বা চেয়ারম্যান এমডির কোনো পদবি থাকে না, এটি সাধারণত গোল সিল আমরা বলি, রাউন্ড সিল, এটাকে কমন সিল এখানে বলা হয়েছে। এরপর হচ্ছে অ্যাকাউন্ট অ্যান্ড অডিট। কোম্পানি একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি এর হিসাব নিরীক্ষণ প্রতিবেদন একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট দিয়ে করতে হয় এবং সেটি বছরে একবার করতে হয়। একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, অর্থাৎ আমরা যেটাকে সিএ ফার্ম বলি, এই সিএ ফার্মের সহায়তায় আপনার কোম্পানির আপনার কোম্পানির হিসাব নিরীক্ষণ বছরে একবার করতে হয় এবং সেটা অবশ্যই ফিনান্সিয়াল ইয়ার তিরিশে জুনের মধ্যে করতে হয়, অর্থাৎ তিরিশে জুন পর্যন্ত ফিনান্সিয়াল ইয়ার প্রাইভেট লিমিটেড কোম্পানির বেলায় হয়ে থাকে। তবে সেটা যদি পাবলিক লিমিটেড কোম্পানি হয় তার ইয়ার এন্ডিং হবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, কিন্তু প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে ইয়ার এন্ডিং হয় তিরিশে জুন পর্যন্ত, অর্থাৎ তিরিশে জুন তারিখের মধ্যে আপনাকে কোম্পানির কি কি আয় ব্যয় হয়েছে সেটা একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট দিয়ে নিরীক্ষণ প্রতিবেদন তৈরি করতে হবে। এটা হচ্ছে অ্যাডভাইজার, অর্থাৎ কোম্পানি পরিচালনার ক্ষেত্রে উপদেষ্টা মণ্ডলীর একটি কমিটি থাকে, অর্থাৎ অ্যাডভাইজরি কমিটি থাকে। সেটা একটি টিম হিসেবে থাকতে পারে অথবা কোনো কোম্পানি চাইলে একজনকেও অ্যাডভাইজার হিসেবে নিতে পারে। তিনি কোম্পানির ব্যাপারে বিভিন্ন ধরনের আইনি পরামর্শ দিয়ে থাকতে পারেন, সেটা হচ্ছে অ্যাডভাইজার। এটা হচ্ছে অ্যানুয়াল রিটার্ন, অর্থাৎ অডিট রিপোর্ট। আমি যেটা আগে বললাম যে একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট দিয়ে যে account and audit chartered accountant কথা এখানে বলা হয়েছে, এই ওনাকে দিয়ে এই অ্যানুয়াল রিটার্ন রিটার্নের জন্য অডিট রিপোর্ট তৈরি করতে হয় এবং সেই অডিট রিপোর্টের একটি কপি শিডিউল টেন সহ জয়েন্ট স্টকে প্রতি বছর জমা দিয়ে দিতে হয়। এটা হচ্ছে অ্যানুয়াল রিটার্ন। এটা জয়েন্ট স্টকে প্রত্যেক প্রাইভেট লিমিটেড কোম্পানির বেলায় বছরে একবার এটা জয়েন্ট স্টকে অ্যানুয়াল রিটার্ন জমা দিয়ে দিতে হয়। এটা হচ্ছে নিয়ম। এরপরে হচ্ছে নোটিশ। নোটিশ হচ্ছে বিভিন্ন ধরনের মিটিং পরিচালনা প্রয়োজন হয় কোম্পানির ক্ষেত্রে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রয়োজনে, ওসব ডিরেক্টরদেরকে নোটিশ দিতে হয় যে আসেন আমরা অমুক তারিখে অত তারিখে অতটা সময় অমুক জায়গায় আমরা কোম্পানির মিটিং করব, এই মিটিং হবে, সেই মিটিংয়ে আপনাদের উপস্থিতি থাকা দরকার, এই সেই জন্য নোটিশ দিতে হয়। এছাড়া বিভিন্ন প্রয়োজনে কোম্পানির পক্ষ থেকে নোটিশ ইস্যু করতে হয়, সেটা কোম্পানির যখন যেই দরকার হবে সেইভাবেই তারা নোটিশ তাদের প্রয়োজন সাপেক্ষে নোটিশ ইস্যু করে থাকবেন। এটা হচ্ছে ইনডেমনিটি, অর্থাৎ দায়বদ্ধতা। কোম্পানি পরিচালনার ক্ষেত্রে চেয়ারম্যান, এমডি বা অন্যান্য ডিরেক্টরদের কিছু ছোটোখাটো ভুল ত্রুটি হয়ে থাকে, সেটা কোম্পানির প্রয়োজনেই হয়, সেখানে তাদেরকে দায়বদ্ধতা দেওয়ার একটা বিধান রয়েছে চেয়ারম্যান, এমডি বা ডিরেক্টরদেরকে, অর্থাৎ ক্ষমা করে দেওয়া সাধারণত ভুল ভ্রান্তির জন্য। সেটা এখানে বলা হয়েছে যে কোন কোন ক্ষেত্রে তারা ক্ষমা পেতে পারেন, অর্থাৎ দায়মুক্তি পেতে পারেন। কোম্পানির প্রয়োজনে ভুল করে ফেলেছেন, কোম্পানি লোকসানের মুখে পড়ে গেছেন, এখন এই ক্ষেত্রে যেহেতু এটা অনিচ্ছাকৃত ভুল এবং কোম্পানির ভালোর জন্য সেটা করতে গিয়ে সমস্যা হয়ে গেছে বা কোম্পানি লোকসানের মধ্যে পড়ে গেছে, সেই জন্য তাদেরকে দায়বদ্ধতা দিতে হয়। এটা হচ্ছে ইনডেমনিটি। এরপর হচ্ছে আরবিট্রেশন, অর্থাৎ মধ্যস্থতাকারী। আরবিট্রেশন বা আমরা যেটাকে সালিশ বলি, সালিশ সালিশ নিয়োগ দিতে পারে। কোন কোন ক্ষেত্রে সালিশের দরকার হয় এবং কাদেরকে সালিশি সালিশি হিসেবে নিয়োগ দিতে পারে কোম্পানি, সেটা এখানে বলা হয়েছে। এরপর হচ্ছে উইন্ডিং আপ। উইন্ডিং আপ হচ্ছে কোম্পানি যদি অন্তিম শয্যায় চলে যায় কোনো কারণে, অর্থাৎ কোম্পানি দেউলিয়া হয়ে যায়, সেই ক্ষেত্রে কোম্পানিটি শেষ করে দিবে, অর্থাৎ কোম্পানিটি সমাপ্ত ঘোষণা করে দিবে, উইন্ডিং আপ করে দিবে। সেটা কিভাবে করবেন, কোম্পানির কোন আইনে কোন ধারায় এবং কোন কোন নিয়ম অনুসরণ করে আপনি কোম্পানিটি উইন্ডিং আপ অর্থাৎ সমাপ্ত ঘোষণা করে দিতে পারেন, অর্থাৎ কোম্পানিটি ভেনিশ করে দিতে পারেন, সেই সম্পর্কে এখানে বলা হয়েছে। মোটামুটি এ পর্যন্তই আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনের ধারাগুলো যদি আপনারা এভাবে পার্ট বাই পার্ট এখানে লিখে দিতে পারেন সুন্দর করে, তাহলে সুন্দর একটি আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন তৈরি হয়ে যাবে। যাই হোক, কোম্পানির মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন এবং আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন কীভাবে তৈরি করা হয় আপনারা কিছুটা হলেও ধারণা পেয়েছেন এবং আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমরা তো আছি, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের চাহিদা মোতাবেক কোম্পানির আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন এবং মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন আমরা তৈরি করে দিতে পারবো। আপনারা যেভাবে চাইবেন আমরা সেভাবেই সেটি তৈরি করতে পারি ইনশাল্লাহ। আমরা দীর্ঘদিন যাবৎ কোম্পানির মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন এবং আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন তৈরি করে আসছি এবং আমরা আপনাদেরকে সহায়তা করতে পারবো। ধন্যবাদ সবাইকে।